আলাইকুম। তোমরা শুনছেন? কোনো দোকানত মিষ্টি নাই। দুই বাপ বেটায় গেছি মিষ্টি বিলি, একটা যদি মিষ্টি পাই লাস্টে বাধ্য হয়ে এই যে পন্তা, দেহ দেহ দেহ, পন্তা খাবানছি। হুম, দেখছেন কি কর্ম, এগুলোই মিষ্টি মনে করি খাবানছি। তুই জানিস যে দেশ ছাড়ি পালাবু, তা মিষ্টির কথা অর্ডার দিয়ে যা, দেশবাসী খুশি হবে, তুই জানিস না আগে থাকি। হুম, দেন মোর বেটাও তার কি খুশি দেখছেন? এ বেটা, এ বেটা, শেখ হাসিনা তো নানি হয় নাকি, তুই পালাই তুই খুশি হচ্ছি। কাই পালাইছে ওটা? শেখ হাসিনা পালাইছে। হ্যাঁ হ্যাঁ, পালাইছে। মিষ্টি না পেয়ে ময়না খুশি হচ্ছিস, মিষ্টি নাই দেখ, এই তুই কি দিয়ে ভাত খাবো? মিষ্টি নাই দেখ কি দিয়ে ভাত খাবো? পন্তা দিয়ে ভাত খাবো? হ্যাঁ, হাম খাবো। দেখছেন মোর বেটা কোনা সেই খুশি, শেখ হাসিনা পালাইছে। তোমরা মনে কিছু না, আমার ওই যে গ্রাম্য ভাষায় আমরা কথা কবানছি, বুঝছেন? হুম, মিষ্টি নাই, আহারে মিষ্টির দোকানিগুলো যা লাভ করলে। ওই আমার ফির হাজি সোহেল আছে, তার মধ্যে নাগেশ্বরী উপজেলা চেয়ারম্যানের দাঁড়া ছিল একবার, তাই ফির গামলায় গামলায় মিষ্টি দিবেনছি এই উৎসুক জনতার মাজত। ওডি আমি দুই চারটে মিষ্টি খাইছো, না খাওয়া কথা নয়, কিন্তু বাজারত আসি আর মিষ্টি পাং না। দেখছেন মোর বেটা খালি পঞ্চাশ লিটার আরে না গেছে মিষ্টি না পায়া। মোর বেটা মিষ্টি সেই পছন্দ করে, তাই যদি পান ইনবক্সত মিষ্টি পাঠে দেন মোর বেটার জন্য।